রাজ্য মহিলা কমিশনের তিন সদস্যের প্রতিনিধি দল পৌঁছালো পাঁশকুড়ায়, বিচারের আশা করছে জানালেন নির্যাতিতা। পাঁশকুড়ায় এলো রাজ্য মহিলা কমিশনের তিনজনের প্রতিনিধি দল। রাজ্য মহিলা কমিশনের তিনজনের প্রতিনিধি দল পাঁশকুড়ায় এসে নির্যাতিতা মহিলার সঙ্গে কথা বলেন, পাশাপাশি সুপারের সঙ্গেও কথা বলেন তারা।
নির্যাতিতা যেটা সম্ভবত, যেটা আমি মিডিয়া থেকে বলছি, থানায় যেটা বলেছেন সেটাই আমাদের জানিয়েছেন। আমরা ডিটেল জানতে চাইলাম যে মানে কেন এতদিন উনি বলেননি এবং আগেই কেন, এটা আরও আগে বললে ওরই ভালো হতো আর কি, সেটাই জানতে চাইলাম। এবং ওনার অসহায়তার কথা উনি বললেন, বলতে পারেননি ভয়ে, নানা রকম থ্রেট ছিল। পুরুষদের কথাটা এক্স্যাক্টলি আমি জানি না, কারণ আমাদের ফোকাস তো উইমেন, সেই কারণে আমি মেয়েদের কথাই জানতে চেয়েছি। এবং আমি শুনেছি আরও অনেক মেয়ের অভিযোগ আছে, কেউ কেউ তারা সামনে আসবেনও, আমরা যোগাযোগ করব তাদের সঙ্গে, আজই জেনেছি আর কি তাদের নামটাম। এবং আমি এই যাওয়ার সময় থানাকেও বলে যাব, ওদের কাছে ইনফরমেশন আছে আমি শুনেছি, অতএব সেই নামগুলোর সঙ্গে আমরা কথা বলে জানবো। কয়েকজনের সঙ্গে কথা বললে তাহলে ব্যাপারটা আমাদের কাছেও আরও পরিষ্কার হবে। দেখুন, আমরা সেই আরজিকরের পর থেকে ধারাবাহিকভাবে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা কিন্তু ওয়ার্কশপ করছি, সেমিনার করছি, এদের সঙ্গে বিভিন্ন ব্লকে যেসব মহিলারা আছেন, স্টুডেন্ট বিশেষ করে কলেজের, তাদের সঙ্গে ইন্টারাক্টিভ সেশন কিন্তু আমাদের হচ্ছে। কমিশনে গিয়েও তারা জয়েন করে করেছেন, আবার আমরাও এসেছি বিভিন্ন জেলায়, বিভিন্ন জায়গায়। তো এটা তো ঘটনাই যে এটা চলেছে বহুদিন ধরেই আমরা করছি, আজ অনেক, এক বছর তো হলোই, এমন না যে তার আগে হয়নি। কখনো কখনো কোনো একটা বিষয় খুব ফোকাসড হয়। এর আগে আমরা ডোমেস্টিক ভায়োলেন্সটা খুব পেতাম যে ভীষণ ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে, তখন আমরা 3 বছর ওই কর্মসূচিটার মধ্যে সমস্ত কলেজকে কেটার করেছি। তারপরেই আমাদের সেকেন্ড এটা হচ্ছে, এটা ফোকাসটা হচ্ছে এটা। অতএব এটা তো চলতেই থাকে, চলতে থাকবেও। এবং শুধুমাত্র উইমেন্স কমিশন, শুধুমাত্র প্রশাসন, সকলে মানে কেউই ব্যক্তিগতভাবে বা এককভাবে এটা সামলাতে পারবে না, যতক্ষণ না একটা স্ট্রিনজেন্ট আইনের মধ্যে দিয়ে তাকে সেই শাস্তিটাকে দেওয়া হবে। এটা হচ্ছে আমার নিজের এটা মনে হয়। এবং আরও একটা কথা বলবো, যে মেয়েটি আজকে বলল, সে যদি এই ভয়টা জয় করে আরও আগে বলতে পারতো, অন্তত সে পারেনি, অন্যরা যদি এরকমভাবে আরও আগে মানে ইঙ্গিত যখন পাচ্ছে তখনই, ও তো ইঙ্গিত পেয়েছিল মেয়েটি বারবার, ফাইট ব্যাক করতে পারে, তাহলে আমাদের পরবর্তী কাজটা আমাদের সকলেরই, আপনাদের আমাদের সকলেরই অনেকটা সহজ হয়।
নির্যাতিতা মহিলা বেরিয়ে এসে বলেন, তিনি সবটাই খুলে বলেছেন। রাজ্য মহিলা কমিশনের তিন সদস্যের প্রতিনিধি দল তাকে আশ্বস্ত করেছে যে তারা পাশে থাকবেন। তিনি আরও বলেন, আমি খুশি কথা বলে, বিচার তো আশা করছি।
আচ্ছা, আপনি খুশি কথা বলে?
হ্যাঁ,
মনে করছেন বিচার পাবেন?
বিচার তো আশা করছি।
আচ্ছা আচ্ছা, কি চাইছেন আপনি?
দিদি, দিদি কি
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.
এসছেন এবং অভিযোগকারী যিনি মহিলা ছিলেন, নির্যাতিতা মহিলা, তার সঙ্গেও তারা কথাবার্তা বলেছেন। এমনকি পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতাল হ্যাঁ, এবং এই বিষয়টি সামনে আসার পর তারা পদক্ষেপেরও আশ্বাস দিচ্ছেন। পাশাপাশি নির্যাতিতা মহিলা তারা আশ্বাস দিচ্ছেন এবং প্রয়োজনে ভবিষ্যতে যদি ধরনের কিছু হয় তারা কিন্তু তাদেরকে সর্বতোভাবে সাহায্য।